ভিড় দেখতে পাচ্ছি চারিদিকে, কিন্তু পুরো মণ্ডপটা তার জন্য দাদিমা আপনারা।
দুর্গাপুজোর পর এবার কালীপুজোর বাদ্যি বেজে গিয়েছে। গতকাল আলো রোশনাই সেজে উঠবে শহর থেকে জেলা। তার আগে রবিবার রাতে দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলার 31 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকান্ত বেড়ার অন্যতম ঐতিহ্যবাহী পুজো হলো নবজাগরণ সংঘের শ্রী শ্রী শ্যামা পূজা। গুটি গুটি পায়ে চলতে চলতে এবছর তাদের পূজা 17তম বর্ষে পদার্পণ করল। এদিন রাতেই পূজা মণ্ডপে শুভ উদ্বোধন করেন চলচ্চিত্র অভিনেতা আবীর চট্টোপাধ্যায়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভার পৌরপ্রধান দুলাল দাস, উপপৌরপ্রধান আবু তালেব মোল্লা সহ মহেশতলা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাগণ। এদিন অভিনেতাকে দেখতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। কালী পুজোকে উপেক্ষা করে 200 জন মানুষের হাতে দেয়া হলো বস্ত্র উপহার। উৎসবের মেজাজে সকল ক্লাব সদস্যরা।
অসংখ্য ধন্যবাদ জানাবো সুকান্ত বাবুকে ওনার নিমন্ত্রণে এখানে আসা এবং এই নবজাগরণ ক্লাবের যারা যারা আছেন, ক্লাব কমিটির প্রত্যেকে যারা পুজোর দায়িত্বে আছেন তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এটা একটা মানে খুবই কঠিন কাজ, খুবই পরিশ্রমের কাজ এবং দীর্ঘদিনের পরিকল্পনা লাগে। তবে এই পুজো উপলক্ষে এই অঞ্চলের সমস্ত মানুষকে আমার দীপাবলির শুভেচ্ছা এবং শ্যামা পুজোর শুভেচ্ছাও জানাই। উৎসব আয়োজন সবই থাকবে, কিন্তু যাই করবেন একটু সাবধানে করবেন, কারণ বাজি ফাটাতে গিয়ে বা আগুনের ফলে কোনো দুর্ঘটনা যেন না ঘটে এবং অন্যের অসুবিধার কারণও যেন না হয়, এটুকুই চাইবো। আর এতটা ভালোবাসা, এতটা উষ্ণতা এইটুকু সময়ের মধ্যে এত মানুষ দিয়েছেন, সেজন্য তো চিরকৃতজ্ঞই থাকবো।
প্রতি বছরেই শ্যামা মায়ের পুজো করি এখানে, এটা 17তম বর্ষ। মায়ের আরাধনা করার জন্যই আজকে আমরা এখানে দ্বার উদ্বোধন করলাম। আজকে আমাদের মূল উদ্বোধক ছিলেন আমাদের এখানকার বিধায়ক সাহেব শ্রী দুলাল চন্দ্র দাস মহাশয় উপস্থিত ছিলেন। আমাদের মূল আকর্ষণ ছিল আবীর চট্টোপাধ্যায়, আপনারা সবাই জানেন। তাদের মাধ্যম দিয়েই আজকে অন্যান্য কাউন্সিলররাও ছিল, উপপৌর প্রধান ছিল, সবাই ছিল, সবাই থেকে আজকে এখানে উদ্বোধনটা হলো। আর আমরা সবার কাছে আপিল করব যে সবাই এই শ্যামা পুজোয় আমাদের যে আলোর উৎসব, এই আলোর উৎসবে সবাই সাবধানতা অবলম্বন করবেন। কেন ছোট ছোট বাচ্চারা বাজি ফাটাবে। আমাদের এই এলাকায় সবথেকে বড় জিনিস হচ্ছে আতশবাজির কারবার আছে। এখন সারা পশ্চিমবাংলার বিখ্যাত আতশবাজি এখান থেকে কিনে নিয়ে যায় মানুষ, প্রচুর ভিড় হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এখানে ঘরে ঘরে, প্রত্যেকের ঘরে ঘরে আতশবাজি ফাটানো হবে। সবাই যেন সাবধানতা অবলম্বন করে, কারোর যেন কোনো রকম ক্ষতি না হয়ে যায়, সবাই সেটা যেন দেখে। এবছর প্রায় 200-র ওপরে যারা দুস্থ মানুষজন আছেন তাদেরকে কম্বল, শাড়ি, ছোটদের জামা কাপড়, বয়স্ক মানুষদের ধুতি আছে, আমরা বিভিন্ন রকম সামগ্রী আজকে এখান থেকে মানুষের হাতে তুলে দিই।